নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী আপনাদের সকলকে জানাই আমার এই ভিডিওটাতে স্বাগত। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল নিয়ে। ছাব্বিশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর এই সপ্তাহে আপনাদের সময়টা কেমন যাবে, কোন কোন দিকে আপনাদের সতর্ক থাকতে হবে, আমি বিস্তারিতভাবে সমস্ত কিছুই আলোচনা করব। আপনারা ভিডিও অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারেও আসতে পারেন। অনলাইনে প্রেডিকশান নেওয়ারও সুব্যবস্থা আছে, আপনারা ঘরে বসেই ফোন করে অনলাইনে প্রেডিকশান নিতে পারেন। মেষ রাশি ও মেষ লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়েই ফল পাবেন। আপনারা এই সপ্তাহে আপনাদের যোগ্যতার দ্বারা আপনাদের কর্মের প্রতি নিষ্ঠা এবং লক্ষ্য সঠিক থাকায় আপনারা যোগ্যতার দ্বারা সম্মান অর্জন করতে পারবেন। আপনারা আর্থিক দিক থেকে আগের তুলনায় শুভ ফল পাবেন, অর্থ উপার্জন করতে পারবেন, অর্থ আপনাদের হাতে আসবে। তবে আপনারা সঠিক বিবেচনা করে সেই অর্থ আপনাদেরকে কিন্তু সঞ্চয় করে রাখতে হবে। আশেপাশের মানুষ, প্রতিবেশী, আত্মীয় স্বজনের দিক থেকে আপনারা ভালোবাসা পাবেন, কোনো হেল্পও পেতে পারেন। যে কোনো শুভ কাজে আপনারা পিতার সাপোর্ট পেতে পারেন। পিতা আপনাদের যে কোনো কাজে এসে হেল্প করবে, এগিয়ে আসবে। মায়ের সাথে ফালতু কারণে মনোমালিন্য হতে পারে, বাড়িতে ফালতু কারণে অশান্তি হতে পারে। বন্ধুবান্ধবের দিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। বন্ধুবান্ধবের কোনো কথা চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না। যে কোনো কথা আপনাদের কোনো কাজ বললে আপনারা খুব ভেবে চিন্তে সেই কাজে যাবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মন চঞ্চলটা খুবই থাকবে, আপনারা পড়াশোনা করতে গেলে অন্যমনস্ক হয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে নানারকম বাধা আসতে পারে। আপনারা যেখানে কর্ম করেন সেই ক্ষেত্রে গোপন শত্রুর দরুন আপনাদের ক্ষতি হতে পারে। আপনারা আপনাদের কর্ম সঠিকভাবে করছেন, আপনাদের সাথে যারা কলিগ রয়েছে আপনাদের উপর জেলাসি করতে পারে, হিংসা করতে পারে। আপনাদের থেকে সিনিয়র যারা আছে তাদের চোখে আপনাদের খারাপ করে দিতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। তবে দাম্পত্য জীবনে আপনাদের দুজনের মধ্যে যেই সমস্যাটা বেশি থাকবে সেটা হচ্ছে ইগোর সমস্যা। দুজনের মধ্যে খুব ইগো থাকবে, দুজনে দুজনের দিক থেকে জেদ দেখাবেন, এই জন্য আপনাদের মধ্যে অশান্তিটা বৃদ্ধি হতে পারে। এই দিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা যারা মনে করছেন ব্যবসা করবেন, ব্যবসা করতে পারেন, ব্যবসার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। তবে পার্টনারশিপ ব্যবসা করার ক্ষেত্রে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে।
সঠিক বিবেচনা করে বুঝে শুনে কিন্তু পার্টনারশিপ ব্যবসায় এগোতে হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা মেকআপ আর্টিস্ট, মডেল, ডেকোরেটার্সের কাজ করেন, ডিজাইনার, পুলিশ, কাঠ, স্বর্ণকার, মিষ্টির দোকান, খাদ্যশস্য দ্রব্যের দোকান আছে, হোটেল, এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃষ রাশি ও বৃষ লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা দুই। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা আগের তুলনায় শুভ ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে সুস্থ অনুভব করবেন। আপনাদের মানসিক দিক থেকে যে ডিপ্রেশন, মানসিক চিন্তা, রাতে ঘুম কম হচ্ছিল, সেই দিক থেকে আপনারা কিছুটা হলেও শান্তি পাবেন। আর্থিক দিক থেকে আপনাদের অর্থ সঞ্চয়ের যে ব্যাপারটা থাকছে না, অর্থ আয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। আপনারা মাঝে মাঝে রেগে যেতে পারেন, মুখের বাক্য খারাপ হয়ে যেতে পারে। আপনারা যেই কথাটা যেখানে বলা উচিত না, অপ্রিয় সত্যি বলার জন্য নিজেদের আত্মীয় স্বজন, প্রতিবেশীর কাছে খারাপ হয়ে যেতে পারেন। আপনারা যেটা বলছেন সত্যি বলছেন, কিন্তু আপনার অপোজিটের সামনে যে মানুষটা আছে তাদের হয়তো সেটা খারাপ লেগে যাচ্ছে, এই জন্য মিসআন্ডারস্ট্যান্ডিংও হতে পারে। ছোট ভাই বোন যারা আছে তাদের সাথে ফালতু কারণে ঝামেলা হতে পারে। ছোট ভাই বোনের শারীরিক দিকেও অসুস্থতা থাকতে পারে। কর্মক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনাদের সন্তান আপনাদের কথার অবাধ্য হতে পারে। আপনারা সন্তানদের যেভাবে চালিত করতে চান সেইটা শুনবে না, ভুল পথে পরিচালিত হতে পারে। যাদের বাচ্চা খুবই ছোট তারা কিন্তু বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, পড়ে যেতে পারে, লাগতে পারে, আঘাত পেতে পারে। মাতুল কুলের দিক থেকে কোনো শুভ ফল পেতে পারে। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে সেখান থেকে সাফল্য অর্জন করতে পারেন। যারা লটারি কেটেছেন ফাটকা কোনো টাকা পেতে পারেন, পাওনাদারের টাকা পেয়ে যেতে পারেন। আপনাদের কাছে টাকা নিয়েছে কিন্তু টাকাটা ফেরত দিচ্ছে না, সেই টাকা ফেরত পেয়ে যেতে পারেন। আপনারা যারা পার্টনারশিপ ব্যবসা করবেন ভাবছেন, এই সপ্তাহে পার্টনারশিপ ব্যবসার জন্য অতিরিক্ত কোনো টাকা ইনভেস্টমেন্ট করবেন না। আপনারা পিতার শারীরিক দিকে খেয়াল রাখবেন। আর্থিক দিক থেকে আপনাদের অর্থ আসবে, কিন্তু অর্থটা ধরে রাখতে হবে আপনাদেরকে অবশ্যই, ভুলভাল খরচ করলে চলবে না। কর্মক্ষেত্রে যারা নতুন কর্মের সন্ধান করছেন, কর্মক্ষেত্রে নানা বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা hotel management, B S F, handmade কোনো কাজের সাথে যুক্ত আছেন, মশলাপাতি, কৃষিকাজ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, ভূমি, মাটি, তেল সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি, মিথুন লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আপনাদের মধ্যে কিন্তু নার্ভাসনেস, যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা এবং আপনারা যেটা করছেন সবথেকে বেশি বুদ্ধির ভুল। আপনারা হঠাৎ হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন এবং আপনাদের যেটা মনে হচ্ছে সেটাই আপনাদের মুখ থেকে কথা বেরিয়ে যাচ্ছে এবং এই জন্য কিন্তু মানুষের সাথে প্রচণ্ড ভুল বোঝাবুঝি হচ্ছে। আপনারা যে কাজটাই করবেন না কেন খুবই ভেবেচিন্তে সেই কাজে অগ্রগতি হবেন, নাহলে কিন্তু আপনারা নানা রকম বিপদে পড়তে পারেন। আর্থিক দিক থেকে আপনাদের জলের মতো টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, মানসিক শান্তি পাচ্ছেন না, মনের দিক থেকে চঞ্চলতা সৃষ্টি হচ্ছে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে, মনের ইচ্ছা পূরণে বাধা। কর্মক্ষেত্রে আপনারা ভাবছেন এই কাজটা করবেন, কিন্তু আপনাদের সেই লক্ষ্য পূরণ হচ্ছে না, নানা রকম বাধা বিপত্তি আসছে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মন মাঝে মাঝে কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাবে। বন্ধু বান্ধবের দিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন, উদর পেটজনিত কোনো সমস্যায় ভুগছেন, এই দিকটা কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। তৃতীয় কোনো ব্যক্তির কথা দাম্পত্য জীবনে আপনারা শুনবেন না, নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করে নেবেন। কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হলে নিজেদের মধ্যেই সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মায়ের শারীরিক দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। পিতার শারীরিক দিকটা মোটামুটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনারা যারা বই বাঁধানো, পুস্তকের দোকান, ছাপাখানা, সাংবাদিক, স্পিকার, এছাড়াও আপনারা যারা লোহা যানবাহনের ব্যবসা, কলকারখানা, কোনো ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, জজ, উকিল, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা চার। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনারা যে কোনো কাজ যখন করবেন সেই কাজটা ধৈর্য দিয়ে করার চেষ্টা করবেন, নাহলে যে কোনো কাজ আপনারা শুরু তো করবেন কিন্তু শেষ অবধি কিন্তু যেতে পারবেন না, সাফল্য অর্জন করতে পারবেন না। কর্মক্ষেত্রে আপনারা কাজটা করবেন কিন্তু যোগ্য সম্মান পাবেন না। আপনারা মানুষের উপকার করেন, মানুষের জন্য প্রচুর করার চেষ্টা করেন, পরিবর্তে আপনারা কিন্তু কোনো রকম তাদের কাছ থেকে প্রশংসা বা হেল্প কিন্তু আপনারা পাবেন না। উপকার নিয়েও কিন্তু আপনার সাথে অপকার করবে। আপনাদের পরিবারের মধ্যে ফালতু কারণে যে কোনো বিষয়ে ঝামেলা হতে পারে। আপনাদের কোনো কাজ পরিকল্পনা করে রেখেছেন এই কাজটা করবেন, সেই কাজে কিন্তু বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনাদের বাধা বিপত্তি তো আসবে, কিন্তু সেই বাধা বিপত্তি অতিক্রম করে আপনারা কাজে সফলতা আনতে পারবেন। প্রতিযোগিতামূলক যে কোনো ফিল্ডে আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে কর্মের জন্য সন্ধান করছেন, নতুন কর্মের সন্ধান আসতে পারে। আপনারা আপনাদের মাতুলকুলের দিক থেকে কোনো সাহায্য পেতে পারেন। ভালো কোনো অপরচুনিটি আপনাদের জীবনে আসতে পারে। দাম্পত্য জীবনে আপনারা শুভ ফল পাবেন। আপনাদের পার্টনার আপনাদেরকে হেল্প করবে কর্মক্ষেত্রে বা যে কোনো কাজে আপনাদের জন্য খুবই সাপোর্টিভ হবে। ভাগ্য আপনাদের সাথ দেবে। পিতা আপনাদের যে কোনো কাজে আপনাদেরকে সাপোর্ট করবে। ধর্মস্থানে ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। কোনো এজেন্সি, কোনো আশ্রম বা দেবালয় নির্মাণ, কোনো শুভ কাজে যুক্ত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা অভিনেতা, অভিনেত্রী, মডেলিং করেন, ডিরেক্টর, নাচ, গান, আঁকা, আবৃত্তি এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি, সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা সাত। স্বাস্থ্যের দিক থেকে আপনারা নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের নিজেদের প্রতি কনফিডেন্স লেভেল বৃদ্ধি করতে হবে। মস্তকজনিত সমস্যা, মাথায় পীড়া, এইসব কষ্ট আপনারা পেতে পারেন। আর্থিক দিক থেকে মোটামুটি আপনারা ফল পাবেন। খুব টাকা ইনকাম করবেন তেমন নয়, আপনাদের যতটুকু প্রয়োজন আপনাদের অ্যাভারেজভাবেই চলে যাবে। দীর্ঘদিন ধরে ভেবে রেখেছেন এই কাজটা করব, সেই মনের ইচ্ছাটা পূরণ হতে পারে। গৃহে শান্তি অনুভব করবেন, গৃহে কোনো শুভ কার্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন, মানুষের ভালোবাসা পেতে পারেন, মানুষের কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে আপনারা একটু সমস্যায় পড়তে পারেন, যে কাজটা ইজিলি হয়ে যায় আপনাদের ঝুলাতে পারে। চাকরির ক্ষেত্রে আপনাদের সব ঠিকঠাক রয়েছে, কিন্তু কতগুলো মানুষের মধ্যে আপনাদের একটা প্রতিযোগিতা চলছে ছোট ছোট বিষয় নিয়ে, সেই ক্ষেত্রে আপনারা পিছিয়ে পড়লেন। নতুন কর্মযোগে নানা বাধা আসতে পারে। আপনারা মানুষের জন্য প্রচুর করবেন, সেই ক্ষেত্রে আপনারা একটু বিবেচনা করে করবেন, কোন মানুষটা আপনার ভালো চায়, কোন মানুষটা আপনার ক্ষতি করছে, সেই বুঝে মানুষের সাথে মিশবেন। কর্মক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, ব্যাংকের কর্মচারী, হোটেল, রেস্টুরেন্ট, খাদ্যশস্যের দ্রব্যের দোকান আছে, মুদিখানা দোকান, মিষ্টির দোকান, হোটেল ম্যানেজমেন্ট, রেলের ডিপার্টমেন্ট এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা আপনাদের কর্মের জন্য প্রচুর খাটবেন, কিন্তু সেই তুলনায় কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না। আর্থিক দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনারা পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন, পরিবারের মানুষ আপনাদের সাপোর্ট করবে। আপনাদের ভাই বোনের সাথে কোনো কারণে ইগো সমস্যা হতে পারে, নিজেদের মধ্যে মনোমালিন্য হতে পারে। আপনারা পড়াশোনার ক্ষেত্রে খুবই শুভ ফল পাবেন। এক্সাম থাকলে এক্সাম ভালো হবে, রেজাল্ট যদি আপনাদের বেরোয় রেজাল্টও ভালো হবে। ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ আপনারা পেতে পারেন। তবে সন্তানের দিকটা আপনাদের এক্ষেত্রে সতর্ক থাকতে হচ্ছে। সন্তান কিন্তু নিজের মতো করে চলার চেষ্টা করবে, আপনাদের কথা নাও শুনতে পারে। আপনাদের মায়ের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। আপনাদের মা আপনাদের যে কোনো কাজে হেল্প করবে। পিতা এবং মাতার দিক থেকে আপনারা এই সপ্তাহে শুভ ফল পাচ্ছেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। আপনারা যারা ভাবছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। যারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে কাজের সাথে যুক্ত আছেন, আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনারা যারা কর্মক্ষেত্রে নতুন কর্মের সন্ধান করছেন, নতুন কর্মের সন্ধানও পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা দশকর্মার দোকান, বস্ত্রের দোকান, পুস্তকের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, যানবাহনের ব্যবসা, লোহা, কলকারখানা, দিনমজুর, কুলি এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি, তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো এবং খারাপ মিশিয়ে ফল পাবেন, তবে আপনারা আগের তুলনায় শুভ ফল পাবেন। আপনারা বেশ কিছুদিন ধরে আপনারা মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে খুব ভুগছিলেন, সেই দিক থেকে আপনারা বেটার ফল পাবেন। আর্থিক দিক থেকে আপনাদের অর্থ লাভে বাধা আসতে পারে। আপনারা যেই রকম পরিশ্রম করবেন সেই তুলনায় আপনাদের অর্থ ইনকাম নাও হতে পারে। আপনাদের শরীরের এনার্জি লেভেল কম থাকতে পারে। যে কোনো বিষয় নিয়েই আপনাদের মনে হতে পারে এখন না, কাজটা পরে করব। আপনাদের মধ্যে অলসতা বৃদ্ধি হতে পারে। তবে ভাই বোনের দিক থেকে আপনারা খুবই হেল্প পাবেন। ভাই বোন আপনাদের সুখে দুঃখে পাশে থাকবে। আপনাদের অফিসের যারা কলিগ আছে কর্মক্ষেত্রে আপনাদের কলিগ আপনাদের কোনো কাজে হেল্প করতে পারে, কাছে কোথাও ভ্রমণে যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখবেন। সন্তান কোনো কুসঙ্গের সাথে জড়িয়ে পড়তে পারে। বন্ধু বান্ধবের দিক থেকে সন্তানের একটু আপনারা খেয়াল রাখবেন, কোনো কুসঙ্গে যেন না পড়ে যায়। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে গিয়ে শুভ ফল পাবেন। ফাটকা কোনো টাকা লাভ করতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের নিজেদের বুদ্ধি নিয়ে কাজ করতে হবে, অপরের কারোর কোনো পরামর্শ নিলে চলবে না। নিজে বিবেচনা করে আপনাদের ব্যবসার ক্ষেত্রে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। পিতা এবং মাতার শারীরিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনারা যারা তেল, রাসায়নিক সার, মশলাপাতি, এছাড়াও বস্ত্রের দোকান, জুয়েলারির দোকান, কসমেটিক্সের দোকান, মেকআপ আর্টিস্ট, মডেল এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা সাত। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের শরীরের প্রতি এনার্জি লেভেল কম থাকতে পারে। ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের মধ্যে অভিমান জন্ম নিতে পারে। পারিবারিক দিক থেকে আপনারা খুবই হেল্প পাবেন। পিতার শারীরিক দিক থেকে ভালো যাবে এবং আপনারা পিতার দিক থেকে সব রকম হেল্পও পাবেন। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আর্থিক দিক থেকে এই সপ্তাহে আপনারা লাভবান হবেন, অর্থ ইনকাম করতে পারবেন। আশেপাশের মানুষের কাছ থেকে বা কারোর কাছ থেকে আপনারা হেল্প পেতে পারেন এবং নিজের ব্যবহারের দ্বারা মানুষের কাছে প্রশংসিতও হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মন অন্যমনস্ক থাকতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের খুব একটা যে খুব মন থাকবে তেমন নয়। আপনাদের যাদের হার্টের প্রবলেম আছে এই দিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। যে কোনো মানুষের যে কোনো কিছু বিশ্বাস করে নেবেন না, অবশ্যই সেটাকে একবার নিজে বিবেচনা করে নেবেন, তারপরে তার কথাটা বিশ্বাস করবেন। সন্তানের দিক থেকে কোনো শুভ ফল পেতে পারেন। কর্মক্ষেত্রে যে কোনো কর্মেই আপনারা এই সপ্তাহে সাকসেস অর্জন করবেন। কর্মক্ষেত্রে যারা চাকরি করেন প্রমোশন হতে পারে, মানুষের ভালোবাসা অর্জন করবেন। সন্তান আপনার কথা শুনবে, সন্তানেরও পড়াশোনার ক্ষেত্রে ভালো যাবে, স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। প্রতিযোগিতামূলক আপনি যদি কোনো কাজে যান সেক্ষেত্রে আপনার নানা রকম বাধা আসতে পারে, তবে প্রতিযোগিতামূলক কাজেও আপনারা সাফল্য অর্জন করবেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা পুলিশ, মিলিটারি, হোম ডেলিভারি দেন খাবারের, হ্যান্ডমেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, কৃষিকাজ সম্পর্কিত যন্ত্রপাতি, তেল, রাসায়নিক সার, পুলিশ, মিলিটারি, বিএসএফ, দশকর্মার দোকান, শিক্ষক, আমদানি রপ্তানি কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি, ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। আপনাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে জানার আগ্রহ, কৌতূহল বৃদ্ধি পেতে পারে এবং আপনারা যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে পারেন। পুস্তকের প্রতি আপনাদের একটা আগ্রহ জন্মাতে পারে, আপনারা বই পড়তে জ্ঞান অর্জন করতে চাইবেন। আর্থিক দিক থেকে আপনারা লাভবান হবেন। পরিবারের মানুষের সাথে মাঝে মাঝে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হতে পারে। ছোট ভাই বোন থাকলে তাদের সাথেও আপনাদের খুব কথার মিল বা মতের মিল হবে না। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা এক্সাম থাকলে এক্সাম ভালো যাবে এবং আপনারা ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তির সুযোগও পেতে পারেন। যারা বাইরে, দেশের বাইরে বা রাজ্যের বাইরে পড়াশোনা করতে যাবেন ভাবছেন, সেক্ষেত্রেও আপনারা শুভ ফল পাবেন। তবে সন্তানের দিক থেকে আপনাদের একটু সমস্যা হতে পারে। সন্তানের শারীরিক দিকটা খারাপ যেতে পারে। সন্তানের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। টাটকা কোনো টাকা লাভ করতে পারেন এবং আপনারা যারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে কাজে যাবেন ভাবছেন, সেক্ষেত্রে কাজের সন্ধানও পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের নানা রকম বাধা বিপত্তি আসতে পারে। আপনারা যেই পরিমাণ ইনভেস্টমেন্ট করেছেন, যেইভাবে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছিলেন, সেই জায়গাটায় বাধা আসতে পারে। আপনাদের সাময়িক অসুবিধা ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহে দেখা দেবে। পিতার শারীরিক দিকটা আপনারা খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে মতের অমিল হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যাংকের কর্মচারী, শিক্ষক, দশকর্মার দোকান, জুয়েলারির দোকান, লাইব্রেরিতে চাকরি করেন, পুস্তকের দোকান, বই বাঁধানো, কবি, লেখক, এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি, মকর লগ্ন, শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা আট। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। নিজেদের প্রতি কনফিডেন্স লেভেল থাকবে। যে কোনো কাজ আপনারা চাইবেন শুরু করে শেষ করার এবং আপনারা কারোর কথা শুনবেন না, নিজের মতো চলতেই এই সপ্তাহে আপনারা বেশি পছন্দ করবেন। পারিবারিক দিক থেকে নানা রকম ঝামেলা, একটা চাপ আপনাদের থাকবে। পরিবারের মানুষের ভালোর জন্য কিছু বললেও তারা উল্টে আপনাদের ভুল বুঝতে পারে। আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কলিগ অথবা ছোট ভাই বোনের দ্বারা কোনো উপকার পেতে পারেন। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। আপনাদের দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও দিনের শেষে আপনাদের মধ্যে আবারও মিল হয়ে যাবে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে। ব্যবসার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। যারা মনে করছে নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন।
সন্তানের দিক থেকে আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মাঝে মাঝে মতের অমিল হতে পারে, মনোমালিন্যও হতে পারে। আপনারা রাজ্যের বাইরে বা দেশের বাইরে কাজে যাওয়ার সুযোগও পেতে পারেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে হোক বা রাজ্যের বাইরে বা দেশের বাইরে যারা কাজ করেন গিয়ে সেখানে থাকেন, আপনারা সেক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা নতুন কর্মের সন্ধানও পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, রাসায়নিক সার, মাছ, কবি, লেখক, জুয়েলারির দোকান, বস্ত্রের দোকান, এই সব কর্মের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আপনারা ওভার কনফিডেন্সের জন্য আপনারা বারংবার কিন্তু নানা রকম অসুবিধার মধ্যে পড়ছেন। আপনারা খুব ভেবেচিন্তে যে কোনো কাজ করার চেষ্টা করবেন এবং সেই কাজটা যখন শুরু করবেন আপনারা শেষ অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কাজটাকে, দেখবেন অবশ্যই সফলতা অর্জন করবেন। পরিবারের মানুষের কাছ থেকে শুভ ফল পাবেন। অর্থ আয় করলে আপনারা অর্থ সঞ্চয় এই সপ্তাহে করতে পারবেন। আশেপাশের মানুষ, পারিবারিক মানুষ, এইসব মানুষের ভালোবাসা, আশীর্বাদ আপনারা পাবেন। আপনাদের মনের কোনো ইচ্ছা পূরণে বাধা আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। মায়ের সাথে ভালো সময় কাটাতে পারেন, মায়ের সাথে ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। বন্ধুবান্ধবের দিক থেকে কোনো হেল্প পেতে পারেন। সন্তানের শারীরিক দিকটা খেয়াল রাখতে হবে। সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে, আপনাকে ভালো মন্দ কোনো খারাপ কথা বলল, আপনারা সেইটা নিয়ে মন খারাপ করতে পারেন। আপনাদের ডিপ্রেশন, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে আপনারা ফেরত আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা যেরকম আশা করেছিলেন ফল, সেটা নাও হতে পারে। কাউকে এই সপ্তাহে ধার দেবেন না, নাহলে সেই টাকা ফেরত পেতে গিয়ে কিন্তু আপনাদের নানা সমস্যায় পড়তে হতে পারে। গোপন শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনা আছে। কাছের মানুষের কাছে কোনো রকম গোপন কোনো কথা বলবেন না। মাতুলকুলের দিক থেকে ফালতু কোনো ঝামেলা আপনাদের আসতে পারে। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা লটারি, শেয়ার মার্কেট, যানবাহনের ব্যবসা, লোহা কলকারখানা, ইলেকট্রিক যন্ত্রপাতি, কৃষিকাজ, জজ, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইলেকট্রিশিয়ান এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। যে কোনো সিদ্ধান্ত আপনারা অত্যন্ত ভেবেচিন্তে নেবেন এবং সেক্ষেত্রে আপনারা শুভ ফলও পাবেন। আপনারা আপনাদের যোগ্যতার দ্বারা, কর্মের দ্বারা সম্মান অর্জন করতে পারবেন। এতদিন ধরে আপনারা যে কোনো কাজে নানা রকম বাধা বিপত্তি পাচ্ছিলেন, সেই দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকে মোটামুটি শুভ ফল পাচ্ছেন। আপনারা কর্মক্ষেত্রে কলিগের দরুন কোনো হেল্প পেতে পারেন, কাছের মানুষের দিক থেকে কোনো হেল্প পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগ থাকবে, হুটোপাটা করে চটজলদি কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে আপনাদের মধ্যে মনোমালিন্য থাকবে। কর্মক্ষেত্রে নানা বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের বাধা আসলেও আপনারা সেই বাধা অতিক্রম করতে পারবেন। মাতুলকুলের দিক থেকে ফালতু ঝামেলা আপনাদের ভোগ করতে হতে পারে। ভালো কোনো সুযোগ এসেও আপনাদের সেই সুযোগটা চলে যেতে পারে। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, আপনাদের কিন্তু অত্যন্ত ভেবে চিন্তে সেই ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে হবে। পার্টনারশিপ ব্যবসা এই সপ্তাহে না এগোনোই ভালো। কর্মক্ষেত্রে আপনারা নতুন কর্মের সন্ধানও পেতে পারেন। তার সম্পত্তির অংশ নিয়ে যারা নানা রকম সমস্যার মধ্যে দিয়েছিলেন, ঝামেলা অশান্তি, আপনারা পিতার সম্পত্তির অংশ পেতে পারেন। মামলা মোকদ্দমা সম্পর্কিত যেসব ঝামেলার মধ্যে দিয়ে আপনারা রয়েছেন, যারা রয়েছেন আপনারা সেই সব ঝামেলা থেকে মুক্তিও পেতে পারেন। ফাটকা টাকা লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা বিএসএফ, মিলিটারি, শিক্ষক, ব্যাংকের কর্মচারী, হোটেল, রেস্টুরেন্ট, পুস্তকের দোকান, স্পিকার, সাংবাদিক, W B C S officer, I A S, I P S officer, আপনাদের যাদের দশকর্মার দোকান আছে, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।